দর্শক দেখেন কি ধরা পড়ছে দেখেন। ও দর্শক দেখেন, এটারে ভাই ধরে রাখা মুশকিল। দর্শক দেখেন, এটাকে ধরে রাখা মুশকিল দর্শক। এই দেখেন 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 দর্শক, এটার কি শক্তি দেখেন। বাবা রে বাবা। দর্শক এই দেখেন, এই ফরিদপুরের নন্দলালপুর চর থেকে দেখেন এই যে এই ট্রলার চলে আসলো। এই ট্রলার আপনারা দেখতে পারবেন যে পদ্মার টাটকা মাছ, তারপর শাক সবজি, হাঁস মুরগি সব কিছু কিন্তু থাকে। প্রতিদিনই দেখায় আপনাদেরকে। দেখেন এই ট্রলারটা মাত্র ভিড়লো পারে, তো এখন নামানো হবে। দেখেন হিউজ পরিমাণে লোকজন দর্শক। এপারে হচ্ছে আমাদের দোহার না ভাই, এপারে দোহার আর ওপারে হচ্ছে ফরিদপুর। ফরিদপুরের নন্দলালপুর চর, তারপর কাচিঘাটা চর থেকে ভোট আসে প্রতিদিন। দেখেন এই যে চরের কলা আছে দর্শক, দেখেন এই চরে টাটকা কলা দেখেন। দেখেন কত লোকজন, প্রায় 150 থেকে 200 জনের মতো লোকজন প্রতিদিন এখানে পারাপার হয় প্রত্যেকটা ট্রলারে। দেখেন
ভাড়া ধরে নামাই দেন, কি লেগে আপনারা রিক্সে যান? আমি এই জিনিসটা বুঝি।
মোল্লা, ওই মুরব্বীরে নামাই দেন, মুরব্বীর হাত ধরে উড়াই দেন মুরব্বী। হ্যাঁ,
আমি রিক্সে যাবো কে?
এ পদ্মার কলা না, এ পদ্মার কলা এটি, দাদার কলা না।
বিচি কলা না মিয়া, বৈশা কলা। দাদার বিচি কলা। দাদার কলা।
এ দেখেন এখানে কিন্তু হাঁস মুরগিও আছে দর্শক, হাঁস মুরগি, চরের গরুর দুধ সব কিছুই পাওয়া যায়। মোল্লা, চরে থেকে কি কি আসে এখন বর্তমানে, কি বেশি আসে?
এখন তো সবজি, এখন দুধ বেশি আসে,
দুধ বেশি আসে চরে, গরুর দুধ না? এ দুধ বেশি আসে দর্শক, আপনারা কিনতে চাইলে এখানে চলে আসতে পারেন।
দুধের অভাব নাই।
দেখেন এই যে এই কত করে কেজি অনেক বিক্রি হয়
দুধ কিনলে আইতে আয়া পড়েন, এই দুধ আলাদা কাস্টমার দরকার। এখানে মনে হয় বাজার কথা কইতে পারব না, কয় টাকা করে দুধ বিক্রি হয়
এই মাছ না, তাজা মাছ।
না জিগাইবেন না, 100 টাকা দুধ বিক্রি হয়নি।
এই দর্শক আমরা একটু জিজ্ঞেস করব। দেখেন এই বড়ই যাচ্ছে, এই কত টাকা কেজি গরুর দুধ বিক্রি হয় একটু জিজ্ঞেস করবো আমরা।
1600 মাছ এনেছি। 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 16, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1701, 1702, 1703।
1600 দর্শক, ইলিশ গেল, ইলিশ গেল। 1700 কেডা পাইলো? মামু, মামু পাইলো 1700 টাকা দর্শক।
এই টানা বড় মাল আছে, টানা বড় মাল।
আগুন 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 দর্শক, এখানে ভালোবাসার আগুন।
কত? আই 2500 কইছে, এই যে নমু কয় 2500, 2600 টাকা কইছে, 2700 টাকা কইছে, 250 টাকা, 250 টাকা কইছে।
250 টাকা দর্শক।
টেনশন নিয়ে নেবো ভাই, এ করলাম আমাদের যাবো না করলে আই 3200 টাকা, আই 32 3300 টাকা, আই 3300 টাকা, 3400 টাকা, 3400 টাকা, আই 3400 টাকা, অল্প করে মাছ লবো।
হ্যাঁ হ্যাঁ ভাই, মাছ দি 5 কেজি হইব, 5 কেজি হইব না ভাই?
আই 3400, I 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 3500, I 3500, I 3500, I 3500, I 3500, I 3500, I 3600 টাকা।
5 KG হইব। 5 KG ভাই, দেখার লাগবে না, 5 কেজি কাছা হইব। 3500, দুইটা ইলিশের তো 1000। হ্যাঁ
3600 না 3700।
সস্তা ভাই, সস্তা না?
জনম কি আপনি আমি আছেন?
মধু ভাই, মধু মধু
3600 কইছে বলে মহাজন।
মধু যাইতাছে।
3800, 3800, 4000।
3800 দর্শক, 4000, 4000 টাকা দর্শক।
4000 টাকা, 4000 টাকা 1 2 3 4000 টাকা, 4000 টাকা নেবো।
দেখা যাক কত টাকা বিক্রি হয় পদ্মার কাজলি।
আর কিছু করার আছে?
কোন আপনি কিছু?
4000 টাকা 1 2 3 4000 টাকা, 4100 টাকা, আই 4100 টাকা, 4100, আই 4100 টাকা,
তেল গেরে, তেল গেরে।
4200, আই 4200 টাকা, 4200, আই 4300 টাকা, 4300, আই 4300 টাকা, আই 4300 টাকা, 4300, আই 4300 টাকা, 4300, আই 4300 টাকা, 1 2 3 আই 4300, আই 4300 ভাই টাকা দেন।
200 কম আছে ভাই, না? 200 কম আছে, 200 কম আছে দর্শক। দেখা দেন কেডা পাইলো ভাই?
এই যে নমু।
এই কেডা পাইলো? ও ছোট ছোট মানুষ না, ছোট মানুষ পাইছে, বয়স কম দর্শক।
কনফিডেন্স খাওয়া নেই তো বড় হয় না।
খোরাকি সারা
800।
1700। হ্যাঁ, এই মুরব্বী আগে।
আমার ভাইয়ের দামটা আমার ধরতে হইব, এতে যদি 50,000 টাকা উঠে আগে ওটা দিয়ে নই।
হ্যাঁ
1700, হ্যাঁ 2100, 2200, 2200, 2200, 2200, 2200,
2200 টাকা দর্শক দেখেন, একবারে তাজা চিংড়ি,
খাইছে
2200, 2200,
এক সাইজ একবারে।
3500 টাকা।
2200, 2200, 2200। টানা ভালো।
এ নিরুকে বলবো না, ও নানা পর্যন্ত রিসে।
2200, 2200, 2200, 2200, লড়াই 2300, 2300,
হ্যাঁ, সিলিন্ডার করছে। 2300। হ্যাঁ, লটারি লটারি লটারি, আগুন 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 যাইতাছে।
2300, 2300, 2300, 2300, 2301, 2302, 2300 2.5, 2300, 2300 টাকা, 1 2 2.5 2.75, 2300 টাকা,
2302। এটি পদ্মার মধু। এই নানা ব্যাপারী, এটি পদ্মার মধু না ভাই?
2300 টাকা, 2300 টাকা,
হ্যাঁ, ডাবল মধু।
2250 টাকা।
2250 টাকা,
2250 টাকা।
2250 টাকা, 2250 টাকা,
বাংটা সরাই হেলান।
পাইছি, আমরা পাইছি,
2250 টাকা, 2250 টাকা, 2250 টাকা
পাইছি,
2250 টাকা এনে রাখেন, বিট হয় নাই অন্তরি।
এক 2250 টাকা, 2250 টাকা আমি দিয়ে নই।
পাইছি তো লালে পাইছে না। আয় রে তোমার শেষ হয় না।
2251, 2252, 2200, 2350 টাকা, 2350 টাকা, 2350 টাকা, 50 টাকা,
2350। হ্যাঁ, মুরব্বীর লাগে পারবেন না।
বড় ভাই লেছে তো
2350 টাকা, 150, 150 টাকা, 1 2 2.5 3 3।
2 কেজি মাছ হবে দর্শক। দেন মুরব্বীরে দেন। এই 2 কেজি মাছ হবে দর্শক, 2350 টাকা।
ভাই নেন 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 নেন, এটা ব্যাগে নেন, ব্যাগে নেন।
ডাকে কিনার ভাই এটা মজা আছে ওই ভাই।
মজা আছে ভাই, 1000 1400 টাকা মজা আছে।
না, ডাকে যদি 500 বেশি হয় তারপর ডাকে নিলে এটা মজা অন্যরকম।
শখ শখ ভাই, শখের তো 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই শখের তো 80 টাকা। আর যদি কম দামে কিনতে চান তো ব্যাপারীর কাছ থেকে নেবেন, ঠিক আছে? তাহলে কম দামে কিনতে পারবেন। দর্শক, আমরা একটু মোল্লার আড়তে আসলাম।
250 টাকা তো যে এক ডাক মিয়া, 60 টাকা দিয়ে এক ডাক, 70 এক ডাক, কি দোষেন কি বুঝেন?
এই মোল্লা কিন্তু অনেক সস্তায় মাছ বিক্রি করে।
300 টাকা পাকা, আয় পাকায় 300, আয় পাকায় 300, আয় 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 320, আয় 320 দিলে দাও, দেখছেন?
গেঞ্জাম করেন না মিয়া, মোল্লায় সস্তা মাছ বেচে। এই দেখেন কতগুলা মাছ 300 টাকা দর্শক।
আয় 320, আয় 320, আয় 320, আয় 320, আয় 320। দেন টাকা দেন, দেন দেন টাকা দেন।
দেন মুরব্বী পাইছেন আপনি?
মুরব্বী পাই গেছে গা, মুরব্বী মধু নিতাছি মিয়া, মধু।
দেন 320 টাকা ভাই মাছ পাওয়া যায় জায়গায় না? মধু মধু 320 টাকায় মধু দর্শক। ভাই
আয় কত রয়েছে?
ভাই 200 200
আয় কত? আয় 200, 250 টাকা, আয় পাকা 250, আয় 250, আয় 250, আয় 250 ষাটে, আয় 260, 70, আয় 270, আয় 270, আয় 280, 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 আয় 200, আয় 300 টাকা,
মধু ভাই, মধু যাইতাছে। হ্যাঁ 300 শুকুর ভাই।
আয় 300 টাকা, আয় 300, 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 আয় 300 টান দেন।
এগারোটা বাজার কিনবার গেলে দর্শক 700 টাকা লাগবে বাজার কিনবার গেলে, দাম আছে মাছের। হ্যাঁ 300 টাকা বিক্রি হয়ে গেল। দেখেন এই মাছগুলা দর্শক বাজার থেকে কিনতে গেলে আপনার 600 টাকা 700 টাকা লাগবে। দেখেন 100 টাকা করে ছোট ছোট ভাগা দিয়ে যে তারা বিক্রি করে।
এটা হলো 320 টাকা পাকা।
শুকর ব্যাপারে কিনছে না? এই রানা ভাই এই কটা কত হয়েছে?
ভাই টাকা 1500 দিয়ে এলাম, 2 কেজি দিব।
1500 দিয়ে এলেন। কয় কেজি হইব? 2 কেজি হইব। এই কাজলি তো ভাই এখন সস্তা একবারে না, স্বাদ আছে।
হ্যাঁ ভাই সস্তা ভাই, স্বাদ আছে ভাই।
আর এখানে আসলে কি আপনারা কয় টাকা কেজি রাখবেন কাজলি?
আমরা 800 কেজি দিচ্ছিলাম।
800 কেজি বিক্রি করবেন আর কি, 600 700 পরে 800 টাকা কেজি।
মানে এই মিলাই দিলে এক মাস কাজ না, মিলাই দিলে দিতে মিলাই দিলে বুঝছেন, বাসা বুসা আছে, কোয়া থাকে, কোয়া থাকে।
হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ বাচ্চা আছে, পাঙ্গাসের বাচ্চা আছে। হ্যাঁ
700 ডাক দিলাম, 700।
পাকা কত? পাকা কত? পাকা কত?
পাকা 800, পাকা 800 দর্শক।
আয় পাকা 800 দেখছো বেড়েছে। আয় পাকা 800 টাকা, আয় পাকা 800, আয় পাকা 800 পাইছি, আয় পাকা, আয় পাকা 800, আয় পাকা 800 টাকা, 800 টাকা, 800।
900 আল্লাহ রাখ পাস না। এক বড় বড় বলাইছে, আরেক বড় বলাইছে।
আয় তাজা খান, বাজা খান, বাইল্লা খান।
পদ্মার খান, ও বাইল্লা খান না?
আয় পাকা 800 টাকা, পাকা আয় পাকা 800 টাকা, আয়
তাজা খান, বাজা খান, বাইল্লা খান।
বাইরে খেলে আইলে হইলে যাবো গা।
পাকা 800 টাকা, 800, আয় পাকা 800 টাকা, 800 টাকা, 800, আয় পাকা 800, আয় পাকা 800 টাকা, 800 টাকা, 800, আয় পাকা 800, আয় পাকা 800 টাকা, 800 টাকা, 800, আয় পাকা 800 টাকা, 800, আয় পাকা 800, 1 2 2.75, 3, আয় পাকা 800, আয় পাকা 800 টাকা, 800, 850 পাকা, আয় পাকা 850, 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 850, 850, 850, পাকা 850, আয় 860 টাকা, আয় 860, আয় 800 টাকা, পাকা 900, আয় পাকা 900, আয় পাকা 900, আয় পাকা 900, আয় পাকা 900 টাকা, 900, আয় পাকা 900 টাকা, আয় পাকা 900 টাকা।
800 দর্শক। কার ডাক ভাই? 850 পাকা। 900 মুরব্বী, 900।
আপনাদের কমে রাখলাম, এই যে আপনাদের কম রাখলাম,
ওটা হলো পানির মাছ নাই। এই যে এটা রেখে দেন। এই যে এটা কি?
রেখে দেন আপনি। এটা হলো নিয়ম রক্ষা করলাম।
এটা কি ভাই? এটা গাঙ্গে ছেড়ে দেন, এটা বড় হইব, এটা ছেড়ে দেন ভাই। দেন দেন, এটা ছেড়ে দেহি, ছেড়ে দেহি, দেন দেন, এটা বাঁচবো তো। এই দর্শক বাঘাইর মাছ আমরা ছেড়ে দিয়ে আসি নদীতে। দেখেন এই বাঘাইরের বাচ্চা, এটা জেলেদের জালে ধরা পড়ছে। এই নিলাম শেষ, তো এটাকে এখন ছেড়ে দিব দর্শক। এটা অনেক বড় হবে, আবার জেলেরা পাবে। এই যে ছেড়ে দিলাম, চলে গেল। দেখেন দর্শক, এই মাত্রই মাছ আসলো, একবার তাজা না, একবার তাজা মাছ, চকচকা। এই পদ্মার ইলিশ দেখেন এখনই ধরে নিয়ে আসলো। এই যাচ্ছে নিলামে, দেখেন এরকম একটু পর পরই আসবে আর নিলাম হবে দর্শক।
পাইকার সব পলাইছে আজকে,
হ্যাঁ সব পলাইছে। ডাক দেন, ডাক দেন, আপনি ডাক দেন না।
খিদা নাই আজকে, এই খিদা নাই।
দেখেন একদমই তাজা এই পদ্মার কাজলি,
কত কত? এই পাইকার, এই পাইকার, কাজলির পাইকার।
ওই গেল
আই 1500 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1800 টাকা, 1800 টাকা।
1500 টাকা, 1600 না। কাস্টমার দি নাই আজকে, কারণটা কি?
হুজুরের ঠেলা আছে, খালি পিছে থাকে। 1800 টাকা, 1800 টাকা, 1800, 1900 টাকা, আয় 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 1900, মালে ভালো পদে ভালো।
1800, এই 1900 টাকা। এটি কি রে ভাই, মধুনি?
আয় 1900, 2000 টাকা,
এটি
মধু মধু কাজলি মধু।
2000 টাকা, 2000, 2100 টাকা, আয় 2100 টাকা, আয় 2100 টাকা, 2100, যাই মাল 2100 টাকা, 2100, আয় 2100, চালের টাকা ঘরে গেছে গা।
আগুন, আগুন যাইতেছে, আগুন। হ্যাঁ কাস্টমার নাই দর্শক।
2100 টাকা, আয় 2100 টাকা, আয় 2100 টাকা, আয় 2100, আয় 2100, আয়
এ খোরা কিনা নিল কেনা?
প্রায় দর্শক
2100, আয় 2100, আয় 2100, আয় 2100, আয় 2100, 2200, ডবল 2200, 2200, 2200 টাকা, যাই মাল 2200।
3.5 কেজি থেকে 4 কেজি মাছ হবে। দেখেন দাম একদমই সস্তা এখন। অনেক মাছ দি ভাই, 4 কেজি হইব।
এটা কিছু কর থাকলে কই এলাম। 2200 টাকা, 2200 টাকা, যাই মাল 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200,
2200 টাকা।
2150 টাকায়, 2150 টাকায়, আয় 2150 টাকায়, আয় 2150, আয় 2150
এটা কেমন ডাক হলো ভাই?
60 টাকা, 60 টাকা।
রাখুন রাখুন 2200 পাকায়, 2200 পাকায়,
হ্যাঁ এবার ঠিক আছে, 60 টাকা।
আমি তো ডাক দিছিলাম, আমার ডাক হলে উঠে
2200 পাকায়, 2200 পাকায়, পাকায় টাকা 2200 পাকায়, 2200 টাকা, 2210 টাকা,
বুড়া মানুষ।
দাঁড়িয়ে আমি দাঁড়িয়ে আমি লাগাম।
2250, 2250, 2250,
2250, 2300 কাও কাকা তুমি এক লগে কইলে দিয়ে দেবো।
2250, 2250 টাকা আপনার
টান দেন মুরব্বী, ময়ে মুরব্বী পাইছে 2250 টাকা পাকা, পাকা পাকা কম
কত?
ডাক্তার দিছে হক করে হান রাই দেয়।
নাই।
কত?
আর পাকাটাকে দর্শক কোনো কম নাই, এই কাঁচাটাকে কম আছে।
তোরা পাঙ্গাস মাছ পাঙ্গাসটা দিলাম। কত কত
কত কত কম আনতো ভাই, কও লয়ে লও।
কত কত? ওই কত টাকা? এটা কত?
হ্যাঁ
আয় 800 900 টাকা, আয় 800 900 টাকা, 900 টাকা, 900 টাকা।
এই কটা পদ্মার টাটকা ইলিশ
রঞ্জিত বাগাসি 900 টাকা, 900 টাকা, 900 টাকা।
900 টাকা।
জাইমাল 900, আয় জাইমাল 900, আয় 900, আয় 900।
জাইমাল 900 না? দূরে না?
জাইমাল 1000 টাকা। হুজুর সই আছেন?
আসি
ও হুজুর
1000 টাকা,
যান।
পাকা 1100।
1000 টাকা। 1100 টাকা, 1100 টাকা, 1100। জাইমাল 1100 টাকা। 1 2 2.5 2.75।
কি 100 কম আছে না?
হ্যাঁ
হ্যাঁ তাই ধরেন 1200।
1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200।
যা হয় কবাল হইব।
মোল্লার দরকার কটা না?
জাইমাল 1200 টাকা, 1200 টাকা, 1200। আয় 1200 টাকা।
হ্যাঁ মোল্লারে দিয়ে দেন, মোল্লারে দিয়ে দেন।
আর রাখান ধরে নাই, একটা দিই।
এই
ধরেন ধরেন, এই এই ওকে ক্লিয়ার, যান, ওকে যান যান যান।
হ্যাঁ পানির মাছ দিয়ে দিস, পানির মাছ দিছে দর্শক।
500 টাকা, 500 টাকা, 500 টাকা, 600 টাকা, 600 টাকা।
এই দর্শক দেখেন এটা কি আসছে, বড় বাউস। দর্শক দেখেন নিলাম চলতেছে,
ওই রঞ্জা বাউস গেল, বাউস, ওই বাউস, ওই রঞ্জা।
বাইর করে দেন মেয়ে হাতে নিয়ে, নাহলে বুঝবো নি। হ্যাঁ এ বাবা রে বাবা, একবারে তাজা।
700 টাকা, 700 টাকা।
800,
আয় 800, আয় 800 টাকা,
800,
আলি ভাই,
আয় 800, 850, 900 টাকা।
900, 900,
আরেকশো।
মাপ চাইছি আপনার কাছে,
বড় ভাই, এবার ভাই বেলা মাছ টাকাটা না। ওই যে মুরব্বী,
1100 তো গেছে এটা।
ওটা 1200 1100 টাকা। হ্যাঁ, আপনি টাকা লন, গেলে দিলাম আপনার রাতে।
ও
ওই যে যাই মুরব্বী, ওই যে যাই, ওই যে জায়গা নিয়ে যায়। আয় 850, আয় 900 টাকা, আয়
900 কইলাম,
900 টাকা দর্শক বাউস।
950, 1000 টাকা, 1050, 1100,
1100,
একই মাছ
1100, 1150, 1100, 1200, 1200, 1200, 1250, 1250, 1250, 12, 1300, 1300, 1400 টাকা, 1400।
1200, 1300,
এটা মাল আছে, মাল আছে।
1400 টাকা দর্শক।
1350 টাকা।
1350 না, 1400 টাকা।
হ্যাঁ নিয়ে গেল দর্শক। দেখেন এই পদ্মার বামস মাছ।
কি মাছ এটা? কি মাছ?
এই ধরে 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 দর্শক দেখেন কি ধরা পড়ছে দেখেন। ও দর্শক দেখেন, এটারে ভাই ধরে রাখা মুশকিল। দর্শক দেখেন, এটাকে ধরে রাখা মুশকিল দর্শক। এই রানা ব্যাপারী ফেল দর্শক দেখেন, এটা ধরে রাখাই যায় না ভাই। দেখি আপনি পারেননি ভাই ধরতে, দেখি দেখি আপনি পারেননি। এই দেখেন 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 দর্শক, এটার কি শক্তি দেখেন। বাবা রে বাবা, ও এটার তো অনেক শক্তি না? কয় কেজি আছিল?
6.5 কেজি আছিল।
6.5 কেজি।
বাজারে 2250 টাকা করছে, 2200 টাকা মার দিছে।
বোধা 2200 টাকা। তাহলে
উঠলে গেছে, এটা তিনটা রুমান আছিল।
তাহলে কয় টাকা কেজি পড়ছে?
চাইনা দোয়ারে পড়ছে ভাই, বুঝছেন?
হ্যাঁ।
পরে তো আমি না ইচ্ছা করছি, পরে আমি তো প্রথম চিনি না। আমি মনে করছি কি না জানি এটা কি ডরে তো মনে দিছি দৌড়। নাজুর করে ধরে আনকে আমি ভাই কি জানি পড়ছে, অজাগর পড়ছে ভাই মিয়া। পরে আর লইছ ভাই মিয়া বাউস বাউস একটু পরে কয় তেলুস তেলুস
কয় বছর আগে?
তেলুস
তেলুস। পরে উঠছে, পরে এসে 2250 টাকা করছে ভাই।
2250 টাকা। তো দাম পান নাই আপনি? ও দুই বছর আগে না?
এমন মোটা মেঘলা কাটে।
একবার মোটা ছিল।
মেঘলা দাম পাও নাই,
ও 2 বছর আগে দাম কম আছে।
900 1000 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 1001 1002 1000 1000 1000 1000 1000
তাজা তাজা। একবারে তাজা মাছ। 1000 না? ব্যাপারী ওটা হয় নাই কাকা আজকে?
1000 1000 1000 1000 তিনটা
1000 টাকা সাজা খাবাইলো দেখেন তাজা মাছ। তো আপনারা চাইলে চলে আসবেন এগুলো এই নারী শাখা। দেখেন এগোটা বড় ইচ্ছা আছে। এই যে এই দেখেন এটা কি?
আগুন আগুন আগুন, একবার আগুন।
এটা কি আগুন ভাই? আগুন আগুন না মধু কোনটা? এই যে দর্শক,
এই যে মধু মধু, একবারে মধু।
এটা হলো মধু দর্শক, আর এটা হচ্ছে আগুন।
অরিজিনাল পদ্মা।
900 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 901 902 900 900।
এটা কি? এটা কি মাছ ভাই?
900 900 900
বেতরাঙ্গি না? তাজা
900 900 900 903
900 সাদা খা নিয়ে গেল দর্শক, ধন্যবাদ। দেখেন এই দর্শকে দেখেন আজকে এই আমাদের কাকাই কিন্তু এই বড় বড় পাবদা কিনছে। এই পাবদা মাছ কি কাকা প্রতিদিন পাওয়া যায় না মাঝে মাঝে?
না, প্রতিদিন পাওয়া যায় না, কাটা উঠলে পাওয়া যায়।
এই মাঝে মাঝে না, কাটা উঠলে। এগুলা হচ্ছে পদ্মার কাঠার মাছ।
পদ্মার কাটা মাছ।
মানে কাঠা এটা কি, মানে এটা মানে কি?
আপনি এই যে আপনার গাছের ডাল ডুল আছে না, ওটি নদীতে হালাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও নদীতে মানে এক জায়গায় হালায়, পরে কয়দিন পর পর ওটা ঘিরা দিয়ে খেয়েও দেয়,
গিরাতে খেতে ওটালে ওটাই কয় কাটা।
ওটারে কয় কাটার মাছ। তো এই মাছ কত টাকার এখানে আজকে নিলাম হয়েছিল?
এনে আছে আপনার 4000 টাকার মাছ,
এই 4000 টাকা না? 4000 টাকা ইলিশ মিলিশ সব সহ না?
ইলিশ মুলিশ সব মিললে পাঁচ মিশালি নিয়ে হইতে
পাঁচ মিশালি সহ দর্শক 4000 টাকা। আর এই গামলার নিচে কি মাছ আছে? এখান তো দেখতে পাচ্ছি গুড়া মাছ।
ইলিশ,
এই গামলার নিচে দেখেন এই বড় বড় ইলিশ আছে। ইলিশ করা কত হয়েছিল?
ইলিশ কটা হয়েছে আপনার 2800 আর হলো 3200,
2800 আর 3200 না? এই দেখেন দর্শক, এগুলো আর কি আধা কেজি সাইজের ইলিশ না?
আধা কেজি আছে।
এগুলো আর কি কত করে আপনারা কেজি বিক্রি করেন এখানে?
1000, 1000।
1000 টাকা কেজি বিক্রি করেন। এই দর্শক 1000 টাকা কেজি বিক্রি করে এই যে আধা কেজি বা 600 গ্রাম ইলিশ।
মিলে ভাই, ছোট বড় মিলে ভাই, এটা 250 গ্রাম আছে।
আরো হ্যাঁ ছোট বড় মিক্স করা আছে। ওকে, ধন্যবাদ কাকা। যে এই ব্যাপারীর নাম হচ্ছে এই জামাল ব্যাপারী না?
শেখ জামাল।
শেখ জামাল। আপনারা কি গেল ভাই, কি গেল? মধু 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 যায় না আজকে?
আয় 1800 টাকা, 1800। আয় 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1 2 1800 টাকা,
ও আজকে শরীর ভাল না, শরীর ভাল না দর্শক কয়ালির।
আয় 1800 টাকা, আয় 1800 টাকা, আয় 1800 টাকা, 1800,
হ্যাঁ অসুস্থ।
পাতা পাতা গাছ।
আয় 1800 টাকা, 1800।
এই খাইবার বেলা আছে, দিবার বেলা নাই।
হ্যাঁ 1800 টাকা,
ছেড়ে ভাই, ছেড়ে দে, ছেড়ে দে ভাই।
1800 টাকা বিক্রি হয়ে গেল। ভাই আপনি অসুস্থ না? সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই অসুস্থ।
অসুস্থ ডাকলি তো কম না।
দর্শক দেখেন এই যে আমরা শাহজাহান ভাই ডালায় আসলাম। দেখেন শাহজাহান ভাই আজকে বড় বড় সাইজের এই মোটা মোটা পদ্মার বাইম কিনছে। দেখেন একবারে মোটা মোটা সাইজ। ভাই কত হয়েছিল বাইম কটা?
ব্যাংকটা 2300,
2300 টাকা না? এই দাম দর্শক এই 2500 টাকা।
এগোটা পড়ছিল আপনার 2500।
দেখেন দাম কিন্তু হাতের নাগালই আছে দর্শক। দেখেন এগুলো 2500, এগুলা 2300, আর এগুলা 650 না? তো দর্শক আপনারা বুঝতেই পারতাছেন মাছের দাম কেমন। দেখেন এই মোটা মোটা বাইম, তারপর মেনি, এই পাবদা সব কিছু মিক্স করা আছে। দেখেন একদমই পদ্মার, এগুলো পদ্মার না ভাই? এই পদ্মা নদীর দর্শক। তো আপনারা এরকম মাছ কিনতে চাইলে কিন্তু এখানে চলে আসবেন ঢাকা ধরেন নারিশা ঘাটে। এই নিলাম থেকে আপনারা না কিনতে পারলেও এই ব্যাপারীরা কিনে রাখবে, সেখান থেকে আপনারা 100-200 লাভ দিয়ে তারপর তাদের কাছ থেকে নিতে পারবেন। কাকা এই কি মাছ কিনলেন আজকে?
চিংড়ির পাইলে
চিংড়ি আর বাইলা না? এই কত দিয়ে আনলেন এই কটা?
750,
750। আজকে দাম কেমন এই নারিশা ঘাটে?
অনেক দাম।
আজকে দাম বেশি না?
এই 750 টাকা দেখেন চিংড়ি।
হ্যাঁ চিংড়ি মিয়া, এই চিংড়ি পাইবেন পদ্মা চিংড়ি মিয়া, অরিজিনাল পদ্মার।
তো অরিজিনাল পদ্মার,
আবার এনে কি, এনে কোনো ঝামেলা নাই, কোনো ভেজাল নাই, বুঝছেন?
এই কতটুকু মাছ হইব ভাই জায়গায়?
এনে কোনো ভেজাল নাই।
আধা কেজি, আধা কেজি 700 টাকা, মানে 1400-1500 টাকা কেজি পড়ে এই চিংড়ি, না আরো বেশি পড়ে দর্শক, যেহেতু পদ্মার চিংড়ি আর এগুলো একদম তাজা থাকে।
বেশি পড়ে, না। 750 টাকা দাম।
তো দর্শক আপনারা এই অনেকেই ঘরে বসে এরকম এই পদ্মার টাটকা মাছ নিতে চান, তো ইনি হচ্ছে রানা ব্যাপারী, আমাদের রানা ভাই। তো ভাই কেউ যদি ঢাকা থেকে মাছ নিতে চায় তাহলে আপনি দিতে পারবেন তো? না দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো।
তো আপনার তাহলে মোবাইল নাম্বারটা বলে দেন, যাদের লাগবে আপনার সাথে যোগাযোগ করবো।
0174 5424 789
হ্যাঁ হ্যাঁ 789। তো এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে। তো এই নাম্বারে দর্শক এনি টাইম পাবেন আপনারা। এই ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম, আপনার এরকম টাটকা মাছ বা আরও নানান ধরনের মাছ, যে কোনো মাছই তো যদি নিতে চায় নদীর, তাহলে আপনার কি একদিন দুদিন দেরি হলেও দিতে পারবেন।
যে কোনো মাছ, নদীর মাছ দিতে পারবো। হ্যাঁ।
তো দর্শক এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এরকম এই টাটকা মাছ নেবেন।